অনেক রকম আচারই কিন্তু তৈরি করে খেয়েছেন, কখনো কি আনারসের আচার তৈরি করে খেয়েছেন? আনারস দিয়ে যে এত মজার একটা আচার তৈরি করে নেওয়া যায় সেটা হয়তো অনেকেই জানি বা অনেকেই জানি না। অসাধারণ এই আচার রেসিপিটা কিন্তু একবার তৈরি করে পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো রকম তেল, ভিনেগার বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই আনারসের আচারটা তৈরি করে নেওয়া যায়। তো আনারসের আচারটা তৈরি করে নেওয়ার জন্য আমি একটা বড় সাইজের আনারস খোসা ছাড়িয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এরকম কুচি করে যে কেটে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু আনারসটাকে কেটে নিতে পারেন। মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। আমি এখানে হাফ কাপ নিয়েছি, সেজন্য আমি দুবার দিয়েছি। আর অপেক্ষা করছি চিনিটা গলে যাওয়ার জন্য। এটা অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আচারটা তৈরি করতে হবে। কিছুক্ষণ রান্না করার পর দেখবেন যে চিনিটা গলে গিয়ে এটা অনেকটা লিকুইড হয়ে গেছে, অর্থাৎ চিনি থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। আর এই যে পানি উঠেছে এতে করেই কিন্তু এই আনারস কুচিটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। কোনোভাবেই কিন্তু আচারটা তৈরি করে নেওয়ার সময় এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। পানি যখন অনেকটি শুকিয়ে আসবে আর আনারস কুচিটা অনেকটি সেদ্ধ হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এতে এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তবে ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। আর অপেক্ষা করছি পানিটা পুরোপুরি শুকিয়ে আসার জন্য। পানিটা যখন একদম শুকিয়ে আসবে আর এরকম আঠালো টাইপের হয়ে আসবে, তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা পাঁচফোড়ন গুঁড়ো। আর পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। খুব বেশি সময় একদম ভেজে নেওয়া যাবে না, যে একদম শুকিয়ে ফেলা যাবে না, একটু রসালো টাইপের থাকবে। যদি অতিরিক্ত শুকিয়ে নিতে চান সেক্ষেত্রে দেখা যাবে যে চিনিটা একদম ক্যারামেলাইজড হয়ে গেছে, আর সে সময় কিন্তু আচারের টেস্ট একদমই ভালো লাগবে না, এটা একটু তেতো টাইপ লাগবে। তো যখন পানিটা অনেকটাই শুকিয়ে আসবে, চিনির এক্সট্রা যে পানি উঠেছে সেটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখনই কিন্তু আচারটাকে নামিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু খুব মজার হয়। যারা কখনো আনারসের আচারটা ট্রাই করেননি একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।